বাগেরহাটের ফকিরহাটে দীর্ঘদিন ধরে অবৈধ ভূমি দখলদারদের দখলে ছিল সরকারের শত কোটি টাকা সম্পত্তি। তবে আবার সে সম্পত্তিগুলো দখলদারদের কবল থেকে উদ্ধার করল সড়ক ও জনপথ বিভাগ। এতে সন্তোষ প্রকাশ করেন স্থানীয়রা, ধন্যবাদ জানান প্রধানমন্ত্রীকে। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বাগেরহাটের ফকিরহাটের ডাকবাংলো মোড় থেকে মূলঘর স্কুল সড়কের পাশে সড়ক ও জনপথ বিভাগের অধিগ্রহণ করা শত কোটি টাকা মূল্যের জমিতে দীর্ঘদিন ধরে অবৈধভাবে গড়ে ওঠা দোকানপাট ও স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে সড়ক ও জনপথ বিভাগ। এতে উদ্ধার হয়েছে প্রায় শত কোটি টাকা মূল্যের সরকারি সম্পত্তি। বুধবার সকাল থেকে অভিযান শুরু হয়। অভিযানে উপস্থিত ছিলেন খুলনা সহজের উপসচিব অনিন্দিতা রায় এবং ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসার মনোয়ার হোসেন। এতে সন্তোষ প্রকাশ করে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান স্থানীয়রা।
এই অবৈধ জায়গায় দোকানপাট থাকাতে আমাদের চলাচলতে সাধারণ লোকজনের অনেক অসুবিধা হতো। বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের আমলে মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ।
আমাদের জন্য অনেক ভালো হয়েছে, অনেক সুবিধা হয়েছে। এই রাস্তার দুই পাশ ফাঁকা হয়ে গেছে।
অবৈধ দখলদারদের বিরুদ্ধে এ ধরনের অভিযান চলমান থাকবে বলে জানালেন উপজেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তা।
সড়ক বিভাগ, উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন এর একটি নিয়মিত প্রক্রিয়া। আমরা পরিচ্ছন্ন ফকিরহাট গড়ার প্রত্যয়ে যে আমরা অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করছি, আমাদের এই অভিযানে সহযোগিতা করছে সড়ক বিভাগ, অন্যান্য যে বিভাগ আছে এবং প্রয়োজনে রেলের যে জায়গা, এখানে যে অবৈধ স্থাপনাগুলো আছে যেগুলো হচ্ছে যারা বহির্ভূত, রেলওয়ের সাথে কথা হয়েছে, তারাও পর্যায়ক্রমে এগুলো উচ্ছেদ করবে।
এদিকে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে কোনো ব্যক্তি মালিকানা স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি বলে জানান খুলনা সড়ক ও জনপথ বিভাগের উপসচিব অনিন্দিতা রায়।
এটা দুই মাস আগে তারা একবার মার্কিং করেছে, বিশ দিন আগে একবার মার্কিং করেছে, মাইকিং করা হয়েছে এখানে, গতকালও মাইকিং করা হয়েছে। কিন্তু সড়ক যে অপসারণটা করছে সেটা সম্পূর্ণটাই সড়কের জায়গা, এটার সাথে রেলের কোনো ক্ল্যাশ নেই, কনফ্লিক্ট।
সচেতন মহল বলছেন, সরকারি জমি দখল করে অবৈধ স্থাপনা উচ্ছেদের এ অভিযান অব্যাহত থাকলে সরকারের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি কাজে লাগানো যাবে দেশ ও দশের কল্যাণে। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.